ABVP র বিকাশ ভবন অভিযান, আর সেই বিকাশ ভবন অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি এবং সেই ছবি আমরা দেখাচ্ছি। একাধিক ABVP কর্মী তারা আটক হয়েছেন। ABVP কর্মীদের রীতিমতো চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলে পুলিশ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের গণতান্ত্রিক দাবি, রাজ্য জুড়ে 3 মাস ধরে আজকে এইচএস পরীক্ষা সম্পূর্ণ হয়েছে, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ আজকে প্রশ্নের মুখে।
আটক করা হয়েছে একাধিক ABVP কর্মীকে। ঠিক কি কারণে তাদের বিকাশ ভবন অভিযান ছিল বিস্তারিত জানাবে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রয়েছে টেলিফোন লাইনে।
কোনো অ্যাডমিশন হয়নি।
সায়ন্তিকা,
গাড়ি গাড়ি কেন, গাড়ি কেন?
দেখো, এই মুহূর্তে বিকাশ ভবন চত্বর কিন্তু একেবারে উত্তাল এমনটা বলাই যায়। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর বেশ কয়েক মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে, এর পাশাপাশি কিন্তু এখনো পর্যন্ত জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার রেজাল্ট আউট হয়নি এবং এই উচ্চ মাধ্যমিক অবধিতে যেরকম জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার রেজাল্ট আউট করার দাবিতে, এর পাশাপাশি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 3 থেকে 4 মাস অতিক্রান্ত হয়ে গেলেও এখনো কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে অনেক ক্ষেত্রে কিন্তু ভর্তি হতে পারছে না পড়ুয়ারা এবং এটারই প্রতিবাদে ABVP ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। কিন্তু তারা যখন মিছিল করে বিকাশ ভবনের কাছাকাছি আসেন তখনই কিন্তু একেবারে তাদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে কিন্তু তুলে নিয়ে গিয়ে তাদেরকে আটক করা হয় এবং এই যে বিকাশ ভবন অভিযান, সেই বিকাশ ভবন অভিযানের শুরুতেই কিন্তু একেবারে পুলিশের হস্তক্ষেপ, যে বিকাশ ভবন অভিযান, সেই অভিযান কিন্তু ভেস্তে গেল এমনটা বলা যায়। এবং যে ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে ABVP কর্মীদের রীতিমতন চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে এবং একাধিক ABVP পুলিশ কর্মী, ABVP কর্মী এই মুহূর্তে কিন্তু পুলিশের হাতে আটক হয়ে গিয়েছেন এবং বাদবাকিরাও যারা এই মুহূর্তে রয়েছেন তারাও যাতে কোনো রকম ভাবে পরিস্থিতিকে উত্তপ্ত করতে না পারে তাদেরকে কিন্তু পুলিশের একদম ঘেরাটোপে রাখা হয়েছে। সব মিলিয়ে কিন্তু বিকাশ ভবন অভিযান ABVP র পক্ষ থেকে যেটা ডাকা হয়েছিল সর্বান্তকরণে যে সফল হলো না এমনটা কিন্তু বলাই যায়। জুলেখা।
একেবারে নজর থাক সায়ন্তিকা, আপাতত ধন্যবাদ।
রাজ্য জুড়ে 3 মাস ধরে আজকে এইচএস পরীক্ষা সম্পূর্ণ হয়েছে, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ আজকে প্রশ্নের মুখে।
এবং সেই ছবি আমরা দেখাচ্ছি। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কেন রাজ্যের কলেজগুলোতে ভর্তি শুরু হয়নি এবং সেই দাবিকে সামনে রেখেই আজকে ABVP র কিন্তু বিকাশ ভবন অভিযান এবং তার জন্যই কিন্তু পুলিশের ব্যবস্থা ছিল।
কোনো অ্যাডমিশন হয়নি। গাড়ি গাড়ি কেন, গাড়ি কেন? এই ভাবছি কি কিছু আটকাইতে আছে নাকি? শিক্ষামন্ত্রী পুলিশ অভিনয় করতে পারেন, শিক্ষামন্ত্রী সব করতে পারেন,
পুলিশের তরফ থেকে তাদেরকে প্রথমে বোঝানো হয়, কিন্তু তারা নিজেদের দাবিতে অনড় থাকায় পুলিশের সঙ্গে কথা কাটাকাটি, তর্কাতর্কি, ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন ABVP র সমর্থকরা। তারপর পুলিশ রীতিমতো চ্যাংদোলা করে অনেককেই প্রিজন ভ্যানে তোলে আটক করে।
জবাব দাও।
বিকাশ ভবনের সামনে পুলিশ আন্দোলনকারী সংঘর্ষ, আন্দোলনকারীদের অনেককেই আটক করেছে পুলিশ।
আমাদের গণতান্ত্রিক দাবি, রাজ্য জুড়ে 3 মাস ধরে আজকে এইচএস পরীক্ষা সম্পূর্ণ হচ্ছে, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ আজকে প্রশ্নের মুখে।
আন্দোলনকারীদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানেও তোলে পুলিশ।
কোনো অ্যাডমিশন হয়নি।
পশ্চিমবঙ্গে আন্দোলন করা অপরাধ, শিক্ষামন্ত্রীর কাছে দেখা করতে চাও কি অপরাধ? এইভাবে পুলিশ গণতান্ত্রিক কর্মীদের বন্ধ করার চেষ্টা করছে।
বন্দে মাতরম, ABVP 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 long live. জবাব চাই, জবাব দাও, জবাব চাই, বন্দে মাতরম, বন্দে মাতরম। দেখুন, আমরা অশান্তি করতে।